আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। Averroes Shariah and Islamic Center থেকে সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রমাদানের রোজা সুন্দরভাবে এবং আল্লাহ যেভাবে চান, আল্লাহ রাসূল যেভাবে চান সেভাবে যেন রাখতে পারে সেই তৌফিক দান করুন। আমরা রমাদান রোজা রাখছি সত্য, কিন্তু রমাদান রোজা কি কেবলমাত্র আমাদের পেট রোজা রাখবে? অর্থাৎ আমাদের পাকস্থলী কেবল রোজা রাখবে? রোজা তো আমাদের গোটা অস্তিত্ব দিয়ে, আমাদের গোটা শরীর দিয়ে রোজা রাখতে হবে, তাই না? যেমন প্রথমত হচ্ছে আমাদের কলব বা আমাদের অন্তর, আমাদের মন অ্যান্ড মাইন্ড ইত্যাদিও রোজা রাখতে হবে। আমি যখন রোজা রাখি তখন কি উদ্দেশ্যে রোজা রাখছি? মানুষ রোজা রাখছে এই কারণেই। আসলে এখানে আমার নিয়াত কি, আমার ইন্টেনশনটা কি, আমার অবজেক্টিভটা কি, আমার পারপাসটা কি, আমি কেন রোজা রাখছি? এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হবেন এই কারণে রোজা রাখছি। এই অনুভূতিটি কমপক্ষে লালন করি আমরা সবাই। সিদ্ধান্ত নিই যে আমি রোজা রাখছি কেবল for the sake of Allah, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্যে, তাইলেই কেবল এটি কাজে লাগবে। আদারওয়াইজ এটি কেবলমাত্র উপবাস ছাড়া আর কোনো কিছুই হবে না। দ্বিতীয়ত হচ্ছে আমরা যখন রোজা রাখি তখন আমাদের উদর অথবা আমাদের পাকস্থলী কেবল রোজা রাখছে ব্যাপারটি যেন এমন না হয়, বরং আমাদের গোটা অস্তিত্ব জুড়ে রোজা রাখা দরকার। আমাদের চোখ রোজা রাখবে, আমাদের মুখ রোজা রাখবে, আমাদের হাত রোজা রাখবে, আমাদের পা রোজা রাখবে। আমাদের চোখ রোজা রাখার পাশাপাশি আমাদের যে কান সেটিও রোজা রাখা দরকার, আমাদের ব্রেন তাও রোজা রাখবে, সব কিছু যেন রোজা রাখে। এই জন্যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, যখন তোমাদের কেউ রোজা রাখে তাহলে ফালিয়াসুম সামউহু ওয়া বাসারুহু, তাহলে তার কান এবং তার চোখও যেন রোজা রাখে, তার মুখও যেন রোজা রাখে এবং তার শরীর যেন রোজা রাখে। কারণ তার কান রোজা রাখবে মানে হচ্ছে কান দিয়ে সে অশ্লীল কোনো কথা শুনবে না, গান বাদ্য শুনবে না, চোখ দিয়ে অশ্লীল কোনো জিনিস দেখবে না। যেমন কোনো কোনো মানুষকে দেখতে পাওয়া যায় এমন যে তারা সারাদিন হয়তোবা সিনেমা দেখছে, নাটক দেখছে, অথবা সারাদিন তারা গল্পের বই পড়ে তারা কাটিয়ে দিচ্ছে, অথবা কেউ কেউ সারাদিন তারা ঘুমিয়ে কাটিয়ে দিচ্ছে, কেউ কেউ তো সারাদিন গান বাদ্য শুনে তারা কাটিয়ে দিচ্ছে। তারা মনে করছে যে রমাদানের দিন কোনো কাজ নাই, এই সময় করবো কি, এই জন্য তারা ঘুমিয়ে কাটিয়ে দেয়, অথবা তারা গল্প গুজব করে কাটিয়ে দেয়, গল্পের বই পড়ে তারা কাটিয়ে দেয়, অথবা তারা সিনেমা, খেলাধুলা ইত্যাদি দেখে তারা কাটিয়ে দেয়। তার মানে তার আসলে কেবল পেটটাই কেবলমাত্র রোজা রাখছে, অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ রোজা রাখছে না। এই রোজাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছুই যায় আসে না। রমাদানের মূল উদ্দেশ্য বা লক্ষ্য হচ্ছে তাকওয়া, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছুকে অপছন্দ করেন তা থেকে নিজেকে বিরত রাখা। আল্লাহ কি সিনেমাকে পছন্দ করেন নাকি? আল্লাহ কি গানকে পছন্দ করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খেলাধুলা যেগুলো খেলছে এবং এর সাথে জুয়া জড়িত, এগুলোকে আল্লাহ তাআলা পছন্দ করেন? আল্লাহ কি কেবল আপনি সারাদিন ঘুমাবেন এটাকে পছন্দ করেন? আপনি অশ্লীল কথাবার্তা বলবেন অথবা ওই তথাকথিত বস্তা পচা এই সকল প্রেমের উপন্যাস এগুলো আপনি পড়বেন, আল্লাহ কি এগুলো পছন্দ করেন? এগুলো তো কোনোটাই আল্লাহ তাআলা পছন্দ করেন না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটি পছন্দ করেন সেই কাজগুলো কি আমরা রমাদানে করছি? যদি না করে থাকি তাহলে শুনুন ভয়াবহ একটি কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখছে কিন্তু তার এই রোজা এরপর তিনি মানুষের বিরুদ্ধে কথাবার্তা বলা অথবা মিথ্যা কথা বলা, মিথ্যাচার করা এবং মানুষের সাথে খারাপ আচরণ করা, এগুলো থেকে বিরত থাকলো না, তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই রোজার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করা যায় না এবং এই ব্যক্তি যে খাদ্য এবং পানীয় থেকে বিরত থাকলো তাতে আল্লাহ তাআলার কোনো কিছুই যায় আসে না। আল্লাহ তাআলা তার রোজা আসলে কবুল করবেন না, কারণ এতে আল্লাহর পথে বা আল্লাহর সন্তুষ্টির পথে, আল্লাহর নির্দেশিত পথে, রাসূল ইসলামের নির্দেশিত পথে এ রোজাটি রাখা হয়নি। লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু ওয়া লাইসা লাহু মিন সাহারিহি ইল্লা মিন কিয়ামি ইল্লা সাহার। অর্থাৎ কোনো একজন ব্যক্তি তিনি যখন দিনের বেলা রোজা রাখেন তখন এখান থেকে কেবল তার অর্জন হলো ক্ষুধা এবং পিপাসায় কষ্ট পাওয়া, আর কোনো কিছু না। মানে আল্লাহ তাআলা তাকে কোনো কিছু দেবেন না, কোনো পুরস্কার প্রদান করবেন না। আরেক দল লোক তার রাতের বেলা হয়তো বা বিভিন্ন আবাদত করেছে, কিন্তু ওই আবাদতে ঘুম থেকে জেগে থাকা ছাড়ার কোনো কিছু অর্জন হয়নি, কারণ এর মাধ্যমে সে আল্লাহর সন্তুষ্টিও কামনা করে নাই, আবার এর মাধ্যমে আল্লাহ এবং আল্লাহ রাসূল যে পথ এবং পদ্ধতি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন সেগুলো কোনোটাই সে পালন করেনি। আমরা রোজা রাখার সাথে সাথে চোখ দিয়ে আমরা চোখটাকে হেফাজত করি, হারাম দিকে আমরা না তাকাই, কান দিয়ে আমরা হারাম কথা না শুনি, মুখ দিয়ে হারাম কথা না বলি এবং আমাদের অন্তর দিয়ে হারাম জিনিস আমরা চিন্তা না করি, আমাদের হাত দিয়ে আমরা হারাম কোনো জিনিস স্পর্শ না করি, পা দিয়ে আমরা হারাম কোনো কাজের দিকে না এগোই বা আমাদের না পা বাড়াই। এই যে কথা আমরা বললাম, এগুলো সব কিছুই মূলত রোজার দাবি বা সিয়ামের দাবি। এগুলো সিয়াম মানে হচ্ছে বিরত থাকা, হারাম জিনিস থেকে, নিষিদ্ধ জিনিস থেকে বিরত থাকা, সব নিষিদ্ধ জিনিস থেকে বিরত থাকাই হলো রোজা। আমরা রোজায় দিনের বেলা যেগুলো থেকে আমরা বিরত থাকি এগুলো কিন্তু বেসিক্যালি হারাম জিনিস না, এগুলো কিছু সময়ের জন্য হারাম। তাহলে যেগুলো কিছু সময়ের জন্য হারাম এগুলো থেকে রোজা রাখা যদি রোজার প্রাথমিক যদি রিকোয়ারমেন্ট বা কন্ডিশন হয়, তাহলে যেগুলো থেকে পার্মানেন্টলি আমাদেরকে বিরত থাকার কথা সেগুলো থেকে বিরত থাকা কি গুরুত্বপূর্ণ বিষয় না? অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। সে কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি রোজাদারের সাথে ঝগড়া বিবাদ করতে আসে তাহলে তিনি বলবেন ইন্নী সাইমুন, ইন্নী সাইমুন, আমি রোজাদার, আমি রোজাদার, আমি তোমার সাথে ঝগড়া বিবাদ করতে পারি না, আমি তোমার সাথে ঝগড়া বিবাদ করা আমার রোজা আমাকে পারমিট করে না। রোজা মানে হচ্ছে আপনার মুখটাকেও নিয়ন্ত্রণ করা বটে। আপনি স্বামী স্ত্রীর ঝগড়া বিবাদ করছেন, সন্তানদের সাথে ঝগড়া বিবাদ করছেন, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর সাথে ঝগড়া বিবাদ করছেন, অথবা কালিকদের সাথে ঝগড়া বিবাদ করছেন, ইত্যকার মারামারি করছেন, এগুলো সত্যিকার অর্থে রোজাকে ধ্বংস করে দেয়। এই রোজা থেকে ব্যক্তির কোনো অর্জনই থাকবে না। আমরা সেজন্য বলবো রামাদানে আমাদের সময়গুলো কীভাবে কাটাবো এটাকে সুন্দর একটা প্ল্যানিং করি। আমরা কখন ঘুম থেকে উঠবো, কখন ঘুমাতে যাব এবং এর মধ্যখানে আমাদের সময়গুলো কীভাবে কাটাবো। রামাদানের 30 দিনের এই ট্রেনিং আমাদের গোটা জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রামাদানের এই সময়টিকে সুন্দরভাবে পরিচালনা যেন করতে পারে সেই তৌফিক আমাদেরকে আল্লাহ তাআলা দান করুন। আল্লাহুম্মা আমিন। হাযা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।